মাত্র সাতটা বিষয় লক্ষ্য রাখতে পারলে আপনিও হতে পারেন একজন সফল ইউটিউবার। আপনিও ইনকাম করতে পারবেন মাসে লক্ষ লক্ষ টাকা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন আপলোডিং ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নাম্বার 1, আপনাকে প্রফেশনালভাবে নতুন করে একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে এবং চ্যানেলটি ভালো করে কাস্টমাইজ করতে হবে। নাম্বার 2, আপনি যে ধরনের ভিডিও বানাবেন সে ধরনের ভিডিওর উপর ভালো করে ফোকাস দিতে হবে, যে বিষয়ে আপনি পারদর্শী। নাম্বার 3, আপনি যে ধরনের ভিডিও বানাবেন ভিডিওটি অবশ্যই ভালো করে এডিট করতে হবে, সেক্ষেত্রে ভালো ধরনের ডিভাইসও প্রয়োজন হতে পারে। নাম্বার 4, আপনি ভিডিওতে যে ধরনের ব্যাকগ্রাউন্ড সাউন্ড ইউজ করবেন সেক্ষেত্রে লক্ষ্য রাখবেন যেন কোনো কপিরাইট ক্লেম না আসে। একবার কপিরাইট ক্লেম আসলে কিন্তু আপনার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে যাবে। নাম্বার 5, আপনি যে ধরনের ভিডিও বানান না কেন ভিডিওর লোকেশন অবশ্যই ভালো দিতে হবে, ভিডিওর থাম্বনেলও ভালো দিতে হবে, যাতে অডিয়েন্সদের চোখে পড়তেই আগ্রহ করে আপনার ভিডিওটি দেখার জন্য। নাম্বার 6, ভিডিও টাইটেল এমনভাবে দিবেন যে যে বিষয়ে বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে সেই বিষয়ে হিসাব মিলিয়ে আপনার ভিডিওর টাইটেল দিবেন। এভাবে ভিডিওর টাইটেল যদি দেওয়া যায় তাহলে আপনার ভিডিও 100-র মধ্যে 100% ট্রেন্ডিংয়ে যাওয়ার চান্স থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।